WHO এর গুরুত্বপূর্ণ কর্মসূচি। নাম্বার 1, পোলিও নির্মূল কর্মসূচি, গ্লোবাল পোলিও ইরাডিকেশন ইনিশিয়েটিভ। 2, HIV বা এইডস প্রতিরোধ ও সচেতনতা। 3, কোভিড-19 মহামারী মোকাবিলা ও ভ্যাকসিন অনুমোদন, কোভ্যাক্স প্রোগ্রাম। 4, মানসিক স্বাস্থ্য কর্মসূচি, মেন্টাল হেলথ অ্যাকশন প্ল্যান। 5, পরিষ্কার পানি ও স্যানিটেশন কর্মসূচি, ওয়াশ প্রোগ্রাম। প্রধান প্রকাশনা World Health Report, World Health Statistics, International Classification of Disease ICD। বর্তমান মহাপরিচালক ডাক্তার টেড্রোস আধানম গ্যাব্রিয়েসুস, তিনি ইথিওপিয়ার নাগরিক। 2017 সাল থেকে WHO এর মহাপরিচালক হিসেবে দায়িত্বে আছেন। 2022 সালে তিনি দ্বিতীয় মেয়াদের জন্য পুনর্নির্বাচিত হয়েছেন, যা 2027 সাল পর্যন্ত চলবে। WHO এর স্লোগান হেলথ ফর অল, সবার জন্য স্বাস্থ্য। বিশ্ব স্বাস্থ্য দিবস প্রতি বছর 7 এপ্রিল WHO এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালিত হয়। প্রতি বছর ভিন্ন ভিন্ন থিম বা প্রতিপাদ্য নির্ধারণ করা হয়। বাংলাদেশে WHO এর কার্যক্রম: 1. স্বাস্থ্য খাতে আর্থিক সহায়তা। 2. টিকা ও ইমিউনাইজেশন কর্মসূচি EPI। 3. কোভিড-19 মোকাবিলা। 4. ডেঙ্গু ও অন্যান্য সংক্রামক রোগ নিয়ন্ত্রণ। 5. মাতৃ ও শিশু স্বাস্থ্য কর্মসূচি। 6. মানসিক স্বাস্থ্য ও স্বাস্থ্য সচেতনতা। 7. জরুরি স্বাস্থ্যসেবা ও দুর্যোগ ব্যবস্থাপনা। 8. গবেষণা ও পরিসংখ্যান। সহযোগী প্রতিষ্ঠান। বাংলাদেশে WHO নিম্নলিখিত সংস্থাগুলোর সঙ্গে একত্রে কাজ করে: স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, DGHS, UNICEF, UNFPA, ICDDRB. ভবিষ্যৎ লক্ষ্য: সার্বজনীন স্বাস্থ্যসেবা, ইউনিভার্সাল হেলথ কাভারেজ UHC বাস্তবায়ন, মানসিক স্বাস্থ্য ও ডেঙ্গু নিয়ন্ত্রণে বিশেষ জোর, স্বাস্থ্যসেবা ডিজিটালাইজেশন ও গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থা শক্তিশালী করা। আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।